প্রেমিকা পটানোর জন্য ফুল, চকলেট, কবিতা এসব তো পুরনো ব্যাপার। Brazil এর কিছু অঞ্চলে প্রেমিকাকে পটানোর জন্য করতে হবে অপহরণ, এবং সরাসরি অপহরণ করাই এখানে একমাত্র বৈধ উপায়। হ্যাঁ, ব্যাপারটা ঠিক এমনই। Brazil এর কিছু প্রত্যন্ত আদিবাসী সম্প্রদায়ের মধ্যে প্রচলিত এই প্রথার নাম হল বউ অপহরণ। নিয়ম অনুযায়ী যদি কোনো পুরুষ তার পছন্দের নারীকে বিয়ে করতে চায়, তবে সরাসরি মেয়েটিকে অপহরণ করে নিজ গ্রামে নিয়ে যেতে হবে। তবে শর্ত একটাই, অপহরণের পর যদি মেয়ে রাজি হয় তাহলেই বিয়ে বৈধ ধরা হবে। তবে মজার ব্যাপার হলো, বেশিরভাগ ক্ষেত্রেই এটা এক ধরনের নাটকীয় ঐতিহ্য। অর্থাৎ মেয়ে এবং তার পরিবার আগে থেকেই জানে যে প্রেমিক তাকে অপহরণ করতে আসবে। অনেকে এটাকে এক ধরনের পরীক্ষা মনে করে, যাতে দেখা যায় ছেলেটা কতটা সাহসী এবং দায়িত্বশীল। এখনকার দিনে আইন কানুনের কারণে এই প্রথা কমে এসেছে। তবে গ্রামাঞ্চলে এখনও কেউ কেউ প্রেমের পরীক্ষা হিসেবে এই নাটকীয় অপহরণ চালিয়ে যায়। তাই Brazil এ প্রেম করতে চাইলে শুধু ভালোবাসা নয়, দরকার একটু অপহরণ করার সাহস।